আসসালামু আলাইকুম, ময়ূরম এমটিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ব্রেকিং নিউজ, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর বক্তব্যে বলেছেন, সাধারণ মানুষ সরকারি বড় বড় কর্মকর্তাদেরকে স্যার বলা যাবে না, সর্বোচ্চ জনাব সাহেব বলে ডাকতে পারবেন। ভিডিওতে দেখুন।
সম্পর্ক নয়। প্রত্যেকটি এম্বাসিতে একজন লেবার যাক, আরেকজন শিল্পপতি যাক, প্রত্যেকের জন্য একই ট্রিটমেন্ট হবে, একই বিহেভিয়ার হবে। প্রত্যেকের জন্য আপ্যায়নের ব্যবস্থা থাকতে হবে। একটা চা, একটা বিস্কিট, সবার জন্য আপ্যায়নের ব্যবস্থা থাকতে হবে। লেবার যাক আর যে যাক, প্রত্যেককে স্যার বলে অ্যাড্রেস করবেন। প্রজাতন্ত্রের সেবক তারা স্যার নয়, স্যার ওই জনগণ যাদের ভ্যাট ট্যাক্সে আপনার বেতন হয়। জনগণ আপনাদের চাকরি করে না, আপনারা জনগণের চাকরি করেন। জনগণকে স্যার বলবেন। এখন থেকে কোন সরকারি কর্মকর্তা কর্মচারীকে স্যার বলবেন না, সম্মান করে জনাব সাহেব বলতে পারেন। স্যার কিসের স্যার? আমরা বলি যারা একেবারে আমাদের শিক্ষক ছিলেন, যারা আমাদেরকে পড়িয়েছেন তাদেরকে। সরকারি কর্মকর্তা কর্মচারী আমলাদেরকে স্যার এটা বলার দরকার নাই। আমরা যেটা বলছি, দূতাবাসগুলোতে সকলের অভিযোগ শুনতে হবে, সকলের পাশে দাঁড়াতে হবে। আজকে প্রবাসীরা যে অসহায়, অসহায়ের মতো ভিন দেশে।